আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে সেলাই মেশিন দেখার জন্য। আপনারা এই সেলাই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট সেলাই মেশিন। এগুলো সহজেই আপনারা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আসসালামু আলাইকুম সত্তার ভাই, কি করতেছেন?
এই যে ভাই কাপড় সেলাই করতেছি ভাই, খলিফার কাছে যাবার দিন আর নাই, নিজের কাপড় নিজে সেলাই করবো ভাই।
এত সহজ,
দেখেন একবার এই যে শুধু ধরে রাখবেন, দেখেন এই যে নিজে টানে নিয়ে আসবে সেলাইগুলো দেখেন আগে,
মানে নিজেকে আর কিছু করতে হবে না, অটো।
কোনো দরকার না, জাস্ট ধরে রাখবেন, অটো সিস্টেম।
জি
এই যে আবার একটা জিনিস আমি বলে দিই, সেলাইগুলো একটু দেখেন আগে।
জি
অনেকজনে বলতে সেলাই মেশিনে সেলাই হয় না, এই যে সেলাইগুলো দেখেন একবারে ছোট ছোট সেলাই দেখেন, উল্টা ফিসে দেখেন, পাল্টা ফিসে দুটো দিকে দেখেন, দেখছেন এগুলা একবারে মিনি, একবারে চিকন সেলাই।
জি, সুন্দর সেলাই।
এখন আসলে মূলত আমি আপনাকে একটা কথা বলি, আমরা কিন্তু দেখেন অনেক সময় ঈদের সময়, রোজার ঈদে বলেন, কোরবানি ঈদে বলেন, যে কোনো সময় খলিফার দোকানে কাপড় নিয়ে যায়, কিন্তু সিরিয়াল ধরে দেখতে হয়।
জি জি,
আমার দরকার একদম রিসেন্টলি, আমার মনে করো আজকে দরকার, সেই কোনোদিনও দিবেন না, বলবে যে এক সপ্তাহ পরে আসেন, 10 দিন পরে আসেন, ঈদের পরে আসেন।
বা বলবি ঈদের পরে আসেন।
কিন্তু আসলে কিন্তু এই জিনিসগুলো এমন একটা জিনিস, প্রত্যেকটা ফ্যামিলিতে ছোট mini sewing machine গুলো দরকার। বলে কেন দরকার? কোথায় বাইরে এসেছেন, একটু কাপড় সিঁড়ি গেছে কয়ে, আপনার সঙ্গে সঙ্গে নিজে করতে পারবেন, নিজের কাজটা নিজে করতে পারবেন, ঠিক আছে।
জি
আর যে কোনো বয়সের অনেক মানুষ দেখেন না, আপনার ফ্যামিলির মধ্যে অনেক বয়স্ক মহিলা বাসাতে কোনো কাজকর্ম নাই, এই এখানে সময়গুলো দিতে পারেন।
জি,
ইয়াং জেনারেশনের মেয়েরা কিন্তু আসলে সিলাই শিখার জন্য অনেক আগ্রহ, ওরা এগুলো কাজ করতে পারেন। আর এই সেলাই মেশিনগুলো দিয়ে যে কোনো বাসা বাড়ির যে কোনো আপনার পাতলা কাপড়গুলো, মহিলাদের যে কোনো কাপড়গুলো আপনি সেলাই করতে পারবেন, একবার ইজি ভাবে আপনি ঘরে বসে করতে পারবেন।
জি, আপনি তো দেখিয়ে দিলেন একদম ইজি।
আমি তো দেখা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারাও করবেন।
জি
আর এগুলোর মধ্যে দুইটা সাইজ আছে, যেমন আমি একটু দেখা দিই, এই একটা সাইজ, এটা মডেল নাম্বারটা কিন্তু বারকোড দেওয়া আছে আমাদের এখানে, ইনশাল্লাহ কোনো ডুপ্লিকেট কোনো কিছু পাবেন না, যা পাবেন পারফেক্ট পিওর।
জি
এগুলো হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে দেখেন 202, এটা হচ্ছে ছোট সাইজটা 202টা।
জি
আর যেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে 306 মডেল, এই যে 306, এটা হচ্ছে বড় সাইজটা, দুইটা সাইজ আছে। এটা একটু বিগ সাইজ, এটা দিয়ে কিন্তু আপনারা ইচ্ছে করলে বাসা বাড়ির যে কোনো কাজগুলো ইজি ভাবে করতে পারবেন। আর যেটা ছোট ওটা দিয়ে করতে পারবেন, কিন্তু এটা একটু সাইজে ছোট। এটা কিন্তু আবার দুটা ফাংশন আছে, এটা ইলেকট্রিকেও চালাতে পারবেন, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, দুইটা দিয়ে করতে।
জি, এটা দুইটা ভাবে চালানো যাবে।
আমি একটু বুঝে দিই আপনাকে।
জি,
আর এটা করতে পারবেন শুধু ইলেকট্রিকে, বড় সাইজ তো ব্যাটারি কিন্তু কভার করবে না, এই কারণে এটার মধ্যে দুইটা দিয়ে করতে পারবেন।
শুধু ইলেকট্রিক, মানে যেটা বড়টা কাভার করবে না। জি,
তো আর এটা
আর ছোটটা যে, এটার মধ্যে কি ব্যাটারি ইউজ করতে হবে?
আমি সেটা বলে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু আরেকটা সিস্টেম আছে আপনার, এগুলা হাতে করতে পারেন, পায়ের গিয়ার সিস্টেম। এই যে দেখেন পায়ে করতে পারবে, দেখছেন? এই যে পায়ে দেখেন, একটু দেখেন, এই যে দেখেন পায়ে, দেখছেন?
জি,
এটা পা দিয়ে করতে পারবেন, হাতে করতে পারবেন, মানে 2 in 1, যেভাবে মন সেভাবে করতে পারেন।
মানে পা দিয়েও করা যাবে, চাইলে হাত দিয়েও করতে পারবে। জি
আর এটার মধ্যে যে ব্যাটারির কথা বলছেন আপনার, এগুলো যে পেন্সিল ব্যাটারি, যেখানে কারেন্ট থাকবে না, এই যে পেন্সিল ব্যাটারি গুলো দিয়ে এই যে এগুলা জোড়া আপনি নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করা যাবে। বাহ, তাহলে তো অনেক সুবিধা দিচ্ছেন।
অনেক সুবিধা করে দিচ্ছে আসলে কোম্পানি, যেহেতু সবাই ইউজ করতে পারে।
জি
এই যে দেখেন, এগুলো আবার ডাকনাটা লাগালেন। এখন দেখেন আমি একটু এটা চালা দেখাই, এই যে পায়ে চালাতে পারবেন, দেখছেন এখন পায়ে চলতেছে।
জি
আর এটা কিন্তু আবার স্পিড হাই লো আছে সব দুটারে। এই যে দেখেন, এটাতে দিবেন হাই স্পিডে চলবে, আর এটা অফ করলে লো স্পিডে চলবে। আর এখন হাতে একটু করে দেখাই, এই যে দেখেন হাতে এটা লোতে চলতেছে, এটা হাইতে চলে, ঠিক আছে?
জি, মানে পা ছাড়া প্যাডেল ছাড়াও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেটে ছাড়া ইউজ করতে পারেন। এই যে দেখেন শিলেগুলো দেখেন, একটু আপনি দেখেন ভিডিও দেখছেন শিলেগুলো একবার অনেক সুন্দর শিলাই।
অনেক সুন্দর হয়েছে তো সেলাইটা ভাই। জি, ঘন সেলাই হয়েছে।
আর যদি ব্যাটারি, জি যা যদি আপনি ডাইরেক্ট যদি কারেন্ট ছাড়া চালান, এই যে দেখেন আমি ডাইরেক্ট কারেন্ট ছাড়া আছে কারণ, এই যে দেখেন এখন চলতেছে, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এটা ডাইরেক্ট ব্যাটারি দিয়ে চলতেছে।
না। জি
কিন্তু আমি আবার একটু দেখা দিই আপনাকে, এটা দুটো সিস্টেম।
জি
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে, দেখছেন? আপনি যে কোনো জায়গাতে নিয়ে চালাতে পারবেন, দেখছেন এগুলা?
জি জি,
এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলে, কিন্তু নিজে নিজে কাজ হচ্ছে, শুধু আপনি ধরে রাখবেন।
নিজে নিজে কাপড় টেনে নিয়ে যাচ্ছে।
সিলাইগুলো দেখেন কেমন হচ্ছে, দেখেন একটু সিলাইগুলা দেখছেন এগুলা?
জি, অনেক সুন্দর হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। জি
আমি তো পুরুষ মানুষ ভাই, আমার মুখে ওইভাবে তো পারব না। এগুলা একটু দেখেন, পিসের সাইডটা দেখেন, অনেক সুন্দর সেলাই হচ্ছে কিন্তু। আর এটা হচ্ছে বড় সাইজটা, বড় সাইজটা শুধু কারেন্টে চলবে, এটা পায়েও চালাতে পারবেন, আপনার হাতও চালাতে পারবেন।
জি জি
আর আপনার ইলেকট্রিক সিস্টেম তো অনেক সুন্দর সিস্টেম, এগুলো আসলে বাসাবাড়ি প্রত্যেকটা লোকের দরকার। আমি মনে করি সেলাই জিনিসটা এমন একটা জিনিস, বা কোথায় গেলে হঠাৎ করে একটা জিনিস ছিঁড়ে গেছে কই, নগদে আপনি সেলাই করতে পারবেন।
জি
তো ইলেকট্রিক sewing মেশিন গুলো যারা কিনবেন আমি মনে করি তারা দেরি না করে আমাদেরকে পাইকারি দামে নিতে পারেন।
জি
আর ইনশাল্লাহ আমার সারা বাংলাদেশে কিন্তু এগুলো সিস্টেম হয়েছে হোম ডেলিভারি সিস্টেম, একবারে হাতে হাতে আপনার বাড়িতে, গ্রামে, বাজারে যেখানে অর্ডার দিবেন ঠিক ওখানে চলে যাবে। কিন্তু তার আগে আমি একটা কথা বলে দামগুলো একটু বলে দিই।
জি
যেটা হচ্ছে আপনি দেখেন, এই যে দেখেন এটা মডেল নাম্বার হচ্ছে 306, বড় সাইজটা, এটা দাম দিচ্ছি মাত্র 2650 টাকা, 2650 টাকা।
6। জি, 2650 টাকা। জি, যেটা বড়টা দেখছেন, যেটা শুধু ইলেকট্রিসিটিতে চলে।
আর যেটা এটা জি জি ডাইরেক্ট ইলেকট্রিকে চলে, আপনি এটার দাম হচ্ছে 2650 টাকা।
জি,
আর যেটা ছোট সাইজটা এই যে দেখালাম, এটা ইলেকট্রিকও চলে, ব্যাটারি দিয়ে চলে, এটার দাম দিচ্ছি মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা। জি
আর একটা কথা আমি আপনাকে একটু বলে দিচ্ছি, এগুলো কিন্তু সারা বাংলাদেশে যেখানে নেবেন এগুলোর সাথে 150 টাকা অ্যাড হবে, মানে কুরিয়ার চার্জটা।
জি,
যেখানে নেবেন ঢাকার ভিতরে 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। তাহলে আপনার ছোটটার দাম পড়বে কত? 1450 টাকার সাথে 150 টাকা অ্যাড হলে কত? 1600 টাকা।
1600 টাকা।
আর 2650 টাকার সাথে 150 টাকা অ্যাড হলে কত হবে? 250 টাকা, ঠিক আছে? আর এগুলো অর্ডারের সিস্টেম গুলো কিন্তু একবার ইজি। কিন্তু প্রথমে স্টার্টে আপনি আমাদেরকে 300 টাকা কিন্তু বিকাশ করবেন।
জি
এগুলো ঢাকার বাইরে মালগুলো পাঠানোর জন্য রিসিভ না করলে তাহলে গাড়ি ভাড়া আসা যাওয়া 300 টাকা লস। তো আগে আমাদেরকে 300 টাকা বিকাশ করবেন, আর করার আগে কিন্তু আপনি একটু দেখে নেবেন কোন নাম্বারে বিকাশটা করবেন।
আমার দোকানটা হচ্ছে আমানত কুকারিজ, এটা কিন্তু Dhaka New Market Biswas Builders. Biswas Builders অন্যজনের যদি না চিনে, আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, যদি ঢাকার ভিতরে দোকানে আসেন।
জি।
আর ঢাকার বাইরে এলে আমার এখানে দুটা নাম্বার আছে দেখেন, একটা নাম্বার হচ্ছে 62, একটা 32। এই দুইটা নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ করে আমাকে ভিডিও কলে দেখি শুনি তারপর আপনারা অর্ডার করবেন। আর অনেক প্রতারক আছে, অনেকজন আবার মনে করে যে আমরা দোকানদারের টাকা আপনি যে 300 টাকা দেন টাকা কোনো মারছে কিনা, না, আমাদের এখানে ওইরকম কোনো সিস্টেম নাই। আমাদেরকে ভিডিও কলে দেখি শুনি কথা বলি তো ইনশাল্লাহ আমাদের থেকে অর্ডার করবেন, 300 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হাতে হাতে মাল পাবেন। তাহলে হ্যাঁ, ঢাকার ভিতরে যদি আপনি না, ঢাকার ভিতরে যদি আমাদের এরিয়ার ভিতরে যদি অ্যাডভান্স লাগবে না, ঢাকা এরিয়ার ভিতরে, আর ঢাকার থেকে বাইরে ঢাকা জেলার বাইরে হলে সেক্ষেত্রে আমরা 300 টাকা করে বিকাশ করে নিই, বাকি টাকা মাল হাতে বাইরে দিলে চলবে।
আর ঢাকার ভিতর কি ক্যাশ অন ডেলিভারি? কোনো অ্যাডভান্সের কি প্রয়োজন আছে ঢাকার ভিতরে? জি জি, ধন্যবাদ আপনার সুন্দর সেলাই মেশিনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।